আমার ভাই যখন দুনিয়াতে ছিল তখন সে আমার মা বাবার সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করেছিল, সুতরাং হে আল্লাহ আপনি আমার ভাইকে আপনার রহমত থেকে বঞ্চিত করেন। গতকাল ফেসবুকে একটা নিউজ দেখলাম, নিউজটা আপনারা জানলে অবাক হবেন। এক বোন তার ভাইয়ের জন্য বদদোয়া করতেছে। বিষয়টা খুবই ক্রিয়েটিভ। ভাই মারা গেলে সাধারণভাবে আত্মীয় স্বজন যারা আছে সবাই তাদের জন্য দোয়া করে, মাগফিরাত কামনা করে, বিভিন্ন রকমের দোয়া দুরূদ পড়ে, কিন্তু বোনটি ভাইয়ের জন্য বদদোয়া করতেছে। কি জন্য জানেন? খুবই মারাত্মক রকমের একটি ঘটনা ঘটেছে। বোন কবরের পাশে দাঁড়িয়ে আছে, ভাইকে জানাজা করার পরে মানুষ যখন দোয়া করলো, দোয়া করার পরেই মানুষজন যখন যাবে, বোন কি করলো, সে মানুষজনের মাঝখানে এসে তিনি চিৎকার করে বলতে লাগলো যে হে আল্লাহ, আমার ভাই এখন আপনার জিম্মায় আছে। আমার ভাই যখন দুনিয়াতে ছিল তখন সে আমার মা বাবার সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করেছিল, সুতরাং হে আল্লাহ আপনি আমার ভাইকে আপনার রহমত থেকে বঞ্চিত করেন। তার মানে এই যে আমাদের বাংলাদেশে একটা টেন্ডেন্সি আছে যে মা বাবা মারা গেলে বড় ভাইয়েরা তারা তার বোনের ছোট ভাইয়ের সম্পদকে ভোগ করে এবং তাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করে। অনেক সময় দেখা যায় যে মা বাবা নিজেই নিজেদের মেয়েদেরকে সম্পত্তি দেয় না। এটা আমাদের সমাজে আছে কি নাই? এটা আমাদের সমাজে অহরহ আছে। দেখা যায় যে সম্পত্তি লেখার সময় মেয়েদেরকে ডাক দেয়া বলে, আমার সম্পত্তি সব আমার ছেলেকে লিখে দিচ্ছি, তোমাদেরকে কিছুই দিচ্ছি না, তোমরা কি এত অসন্তুষ্ট? মেয়েরা স্বাভাবিকভাবেই বলে যে না, কারণ মেয়েদেরকে বিয়ে শাদী দিয়ে দেয়। কিন্তু আল্লাহর কোরআন কি বলে, আমার রাসূল কি বলে, যে সকলকে নেশাব পরিমাণ যে যতটুকু পাওনা তাকে ততটুকু পর্যন্ত পৌঁছে দিতে হবে। যদি কোনো বাবা দুনিয়ার মধ্যে তার সম্পদ মেয়েদেরকে না দিয়ে শুধু ছেলেদেরকে দিয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে কবরের মধ্যে তাকে তার জবাব দিতে হবে, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। জমি জমা বন্টনের ক্ষেত্রে অবশ্যই ইনসাফ এবং আদালত কায়েম করে জমি ছেলে মেয়েদের মধ্যে বন্টন করে দিতে হবে। এবং অনেক সময় দেখা যায় মা বাবা মারা গেলে ভাইয়েরা মিলে বোনদেরকে সম্পত্তি দেয় না। আবার দেখা যায় যে ছোট ভাই ব্রাদার আছে, অনেক সময় দেখা যায় ছোট ভাই মারা গেলে তার ছেলে মেয়েদেরকেও সম্পত্তি থেকে তাদেরকে বঞ্চিত করে। বিভিন্ন রকমের অজুহাত দিয়ে, নানা রকমের অজুহাত দিয়ে ভাইয়ের সম্পত্তি বাবার সম্পত্তি ভোগ করে। একটা জিনিস মনে রাখবেন, দুনিয়ার মধ্যে যারা এই কাজটি করবে তাদের কোনো আমল কবুল হবে না। তারা যেই জায়গার মধ্যে থাকবে এই হারাম জায়গায় থাকা হলো, যারা হারাম জায়গায় বসে আল্লাহর ইবাদত করবে এই ইবাদত আল্লাহ কবুল করবে না, ঠিক কিনা? এজন্য আমাদের উচিত হবে যে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সকলকে ইনসাফ অনুযায়ী সম্পত্তি দিয়ে দিতে হবে। এটা রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।